আজকের আন্তর্জাতিক খবর দিকে যাওয়া যাক। বিশ্ব রাজনীতিতে ভারতের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে আশাবাদী প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী লিজ ট্রাস। হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে তিনি বলেন, ভারত ভবিষ্যতে বিশাল নেতৃত্বের ভূমিকা পালন করবে। কোয়াড এবং জি মাইনাস সাত এর মতো সংগঠনে ভারতের ভূমিকা উল্লেখ করে তিনি বলেন, চীনের ক্রমবর্ধমান হুমকির পরিপ্রেক্ষিতে ভারত একটি নির্ভরযোগ্য গণতান্ত্রিক শক্তি। লিজ ট্রাস মনে করেন, ভারত ও যুক্তরাজ্যের মধ্যে একটি মুক্ত বাণিজ্য চুক্তি হলে প্রযুক্তি, কৃষি এবং প্রতিরক্ষা খাতে নতুন সম্ভাবনা তৈরি হবে। এছাড়া তিনি ভারতের অর্থনৈতিক উন্নয়ন ও সংস্কারের প্রশংসা করেছেন। তবে ট্রাস যুক্তরাজ্যের অর্থনৈতিক স্থবিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং ব্রিটেন আমলাতান্ত্রিক জটিলতা মোকাবিলার প্রয়োজনীয়তা তুলে ধরেন। মার্কিন নির্বাচন প্রসঙ্গে তিনি ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য জয়কে যুক্তরাষ্ট্রের জন্য ইতিবাচক হিসেবে চিহ্নিত করেন এবং গণতান্ত্রিক শাসনের ওপর ভারতের অঙ্গীকারের প্রশংসা করেন। বিশ্বমঞ্চে ভারতের অবস্থানকে ভবিষ্যতের নেতৃত্বের অন্যতম ভিত্তি হিসেবে দেখতে চান লিজ ট্রাস। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।